আসসালামু আলাইকুম। গত কয়েক বছরে আমাদের সবার কাছে একটা পরিচিত শব্দ, তা হচ্ছে সিন্ডিকেট। আমার মনে হয় যে আপনারাও এই শব্দের সঙ্গে পরিচিত, কেননা আমরা কোনো কিছুর দাম বাড়লেই খালি শুনি সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণেই দাম বেড়েছে। সেটা মাছের দাম হোক, মাংসের দাম হোক, সবজির দাম হোক, ডিমের দাম হোক বা পেঁয়াজ, আদা, রসুন যে কোনো কিছুর দাম হোক না কেন, কোনো কিছুর দাম বাড়লে আমরা বলি সিন্ডিকেট। কিন্তু এই সিন্ডিকেট আসলে কারা, সেই মানুষগুলোকে আমরা দেখতেই পারি না। কেন কেন এই সিন্ডিকেটের মানুষদেরকে ধরা হয় না? আপনারা দেখেন, আজকের বাজারে এক ডজন ডিম মানে বারোটি ডিমের দাম একশো সত্তর থেকে আশি টাকা। তার মানে প্রতি পিস ডিম বিক্রি হচ্ছে পনেরো টাকা দামে। অথচ এই ডিমটাই কিন্তু সরকার নির্ধারণ করে দিয়েছে এগারো টাকা আশি পয়সার এদিক সেদিক আর কি। তো এগারো টাকা আশি পয়সা যে ডিম বিক্রি করার কথা ছিল, সেই ডিম বিক্রি হচ্ছে কত বলবো, পনেরো টাকায়। কিন্তু এইটা দেখার মনে হয় কেউ নয়, বা এই যে সরকারের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করারও কেউ নেই। কেননা সেই সিন্ডিকেটকে রোখার মতো কেউ নেই। আগে সরকারও পারেনি, এই সরকারও পারছে না। আগে সরকারের সময় অভিযোগ ছিল যে সরকারের ভিতর যারা ব্যবসায়ীরা আছেন তারাই এই সিন্ডিকেটটা করছে। যেহেতু আগে সরকার নেই, ঠিক তখন কিন্তু প্রশ্ন উঠছে এখন তাহলে এই সিন্ডিকেটটা চালাচ্ছে কারা? এখন যেহেতু আর আগে সরকার নেই, তাহলে সেই সিন্ডিকেটকে কেন ধরা হচ্ছে না? কারণ নিম্নবিত্ত বলেন, মধ্যবিত্ত বলেন, তাদের কিন্তু প্রতিদিনের একটা খাবারের তালিকায় থাকে এই ডিম। সেই ডিমের যদি প্রতিটা ডিমের দাম পনেরো টাকা হয়, তাহলে কি খাবে? আমরা জানি যে কয়েক লক্ষ ব্যাচেলর আছে, কয়েক লক্ষ বেকার আছে এবং কয়েক কোটি স্টুডেন্ট আছে যারা বাড়ির বাইরে থাকে, হোস্টেলে থাকে বা মেসে থাকে। তাদের কিন্তু খাবার তালিকায় বেশিরভাগ সময় ডিম থাকে। আমি আমার তো উদাহরণ দিই যে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের সপ্তাহে চার পাঁচ দিন কিন্তু ডিম খেতে হতো। সেই ডিমের দাম যদি পনেরো টাকা করে হয়, তাহলে কিন্তু সেটা অনেকের জন্যই কেনাটা কষ্টের হয়ে যায়। কারণ এখন মাছের দাম বেশি, মাংসের দাম বেশি। আপনারা জানেন যে এক কেজি গরুর মাংসের দাম সাড়ে সাতশো টাকা, মাছ এখন দুইশো আড়াইশো নিচে পাওয়া যায় না।
যে ইলিশ মাছ নিয়ে আমরা গর্ব করি, সেই ইলিশ মাছের কেজি যেটা, সেটা আঠারোশো থেকে দু হাজার টাকা কেজি। অথচ সিন্ডিকেট যদি না থাকতো তাহলে এইগুলোর দাম কিন্তু অনেক কম হওয়ার কথা ছিল, সবার হাতের নাগালে থাকার কথা ছিল, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। প্রশ্ন হচ্ছে, এই সিন্ডিকেট ভাঙবে কবে বা এই সিন্ডিকেট কারা ভাঙবে? এমন সরকার কি বাংলাদেশে আসবে যারা সব ধরনের সিন্ডিকেট ভেঙে চুরে মানে চুরমার করে দেবে, সাধারণ মানুষের হাতের নাগালে সব কিছু আসবে? কারণ একটা নিম্ন মধ্যবিত্ত যারা মানুষ, তাদেরও তো ইচ্ছা করে যে একদিন পরিবারের সবাইকে নিয়ে একটা ইলিশ মাছ খাবে, মাসে অন্তত একবার গরুর মাংস খাবে। সেই ইচ্ছাটা তো হাজার লক্ষ মানুষের আছে এই দেশে, কিন্তু তারা সেই ইচ্ছাটা পূরণ করতে পারছে না। সরকারের উচিত সব কিছু বাদ দিয়ে বাজারটা নিয়ন্ত্রণ করা। মানুষ, আপনারা কি পরিবর্তন করছেন মানুষ কিন্তু এগুলো দেখে না। আপনারা সংবিধানে কি যোগ করবেন, কি সংস্কার করবেন, মানুষ কিন্তু এগুলো দেখবে না। মানুষ শুধু দেখবে তারা প্রতিদিন যে বাজারটা করে সেই বাজারের যে পণ্যগুলো, সেই পণ্যর দাম কমেছে কিনা। আপনারা পণ্যের দাম নিয়ন্ত্রণে নিয়ে আসেন, দেখবেন যে মানুষ আপনাদেরকে সমর্থন দেবে। আপনারা যতদিন থাকবেন মানুষ আপনাদেরকে সমর্থন দেবে। মানুষ আর কিচ্ছু চায় না, মানুষ চায় দুই বেলা শান্তি মতো খেতে। সেই কাজটা আপনারা করেন, বাদ বাকি নিয়ে মানুষের কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। তাদের চিন্তা হচ্ছে পরিবারের মানুষজনকে একবেলা ইলিশ মাছ খাওয়াবে, একবেলা গরুর মাংস খাওয়াবে। এই ব্যবস্থাটা করেন, আর যা ইচ্ছা আপনারা করেন। যত সিন্ডিকেট আছে সব সিন্ডিকেটকে ভাঙেন, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ে তোলেন, তাহলেই কিন্তু মানুষ আপনাদের পাশে দাঁড়াবে।